মহা ভাবনা চ্যানেলটি তার প্রথম শর্ট ভিডিও আপলোড করে 2023 সালের 18ই নভেম্বর, আর এখনই তার চ্যানেলে সাবস্ক্রাইবার প্রায় 1 মিলিয়নের কাছাকাছি। খোলাখুলি বলতে গেলে এই অল্প কয়েক মাসের মধ্যেই তার এত বড় সফলতার পিছনে তেমন কোনো গোপন সিক্রেট নেই। যা আছে তা হলো তার unique story telling, unique voice over এবং ইউনিক এডিটিং, যেটা তাকে এত দ্রুত সফল হতে সাহায্য করেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো বর্তমানে এই ধরনের ভিডিওতে কম্পিটিশন খুবই কম। তাই আজকের ভিডিওতে তোমরা আমাকে এই অল্প কয়েকটা মিনিট সময় দাও, তাহলেই আমি তার স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে তার এই ধরনের ইমেজ কোথা থেকে কিভাবে তৈরি করা যায়, তার মতো এডিটিং কিভাবে করা যায়, এই সব কিছু একদম শুরু থেকে শেষ পর্যন্ত শিখিয়ে দেব। তো যেহেতু পুরো ভিডিও এই তিনটি প্রসেসের মাধ্যমে তৈরি হয়, তাই আমরা স্টেপ বাই স্টেপ এই প্রত্যেকটা প্রসেস শিখবো। যার কারণে প্রথমেই তোমাকে একটি সুন্দর গোছানো গল্প কালেক্ট করতে হবে, যেটা কোনো বই থেকে বা তোমার নিজের তৈরি করা হতে পারে। এখন এই দুই ভাবে যদি তুমি গল্প কালেক্ট না করতে পারো তাহলেও তোমাকে চিন্তা করতে হবে না, ডাইরেক্ট চলে আসবে চ্যাট জিপিটির মধ্যে। এবার এখান থেকে কিভাবে গল্প কালেক্ট করবে সেটা একটু মনোযোগ দিয়ে দেখো। আমি চ্যাট জিপিটিকে লিখবো, আমি একজন ইউটিউবার, এখন আমার 30 সেকেন্ডের ভিডিওর জন্য এমন একটা গল্পের প্রয়োজন যেটা দ্বারা সামাজিক কোনো কল্যাণকর কাজকে বোঝানো হয়। এইটা লিখে যখনই তুমি এখানে ক্লিক দিবে তখনই দেখবে AI এর খেলা। এবার তুমি এখান থেকে চাইলে এই গল্পটাকে নিজের মতো করে আপডেট করে নিতে পারো। এখানে অনেক সময় AI এই গল্পগুলোকে বিভিন্ন অংশের দৃশ্য অনুযায়ী ভাগ করে, যাতে যারা এই গল্প অনুযায়ী শুটিং করবে তাদের সুবিধা হয়। যেহেতু আমরা এখানে কোনো শুটিং এর কাজ করব না, তাই আমরা এই গল্পটাকে এখান থেকে কপি করে আমাদের নোটপ্যাডে নিয়ে আসবো। এবার তোমার কাছে যদি এই গল্পটা ছোট মনে হয় তাহলে তুমি চাইলে নিজের ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে এটাকে বড় করতে পারো অথবা একটু মডিফাই করতে পারো, যাতে এটা আরো একটু ইমোশনাল অথবা আরো একটু মজাদার হয়ে ওঠে। আর এরপর তুমি তোমার নিজের মতো করে এই গল্পটাকে দেখে দেখে ভয়েস ওভার করে নিবে। তো এখন আমরা দ্বিতীয় স্টেপে যাব, যেখানে আমরা এই ধরনের AI image তৈরি করব যাতে আমরা সেগুলো ভিডিওতে ব্যবহার করতে পারি। তো তার জন্য আমরা চলে আসবো বিং ইমেজ ক্রিয়েটরে। আমার লগ ইন করা আছে, তুমি তোমার জিমেল দিয়ে লগ ইন করে ফেলবে। লগ ইন করার পর তুমি এখানে দেখতে পাবে যে তোমাকে এখানে ফ্রিতে 15টি কয়েন দেওয়া হয়েছে, যেগুলি দিয়ে তুমি 24 ঘন্টার মধ্যে 15টি পর্যন্তই ইমেজ জেনারেট করতে পারবে। এখানে তোমার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে তো অনেক সময় আমাদের 15টারও বেশি ইমেজ লাগতে পারে, তখন আমরা কিভাবে এখান থেকে আরো বেশি ইমেজ জেনারেট করতে পারবো সেটা নিয়েও তোমাদেরকে চিন্তা করতে হবে না, কারণ আমি তোমাদেরকে এমন একটা টেকনিক শিখিয়ে দেবো যেটার মাধ্যমে তুমি চাইলে 15টা কেন প্রতিদিন 50টারও বেশি ইমেজ জেনারেট করতে পারবে। আর এই টেকনিক আমি তোমাদেরকে ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব, তাই তোমরা কোনো টেনশন ছাড়া আপাতত পুরো প্রসেসটা দেখতে থাকো। তো এইবার আমরা এখানে গল্পের কথা অনুযায়ী প্রতি 2 থেকে 3 সেকেন্ডের জন্য একটা একটা করে ইমেজ জেনারেট করব। তো সেটার জন্য প্রথমে তোমরা গল্পের একটি লাইন পড়বে, যেমন এখানে লেখা আছে ভিডিও শুরুতে দেখা যাবে একজন ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটছেন। তো এইবার তুমি বিং ইমেজ ক্রিয়েটরে চলে আসবে। এরপর তুমি এখানে লিখবে যে একজন ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এরপর এটা কিছুক্ষণ লোডিং নিবে এবং এইবার দেখবে তোমার সামনে সেই জেনারেট করা ছবি চলে আসবে। এবার চাইলে তুমি ওইখান থেকে এই 3 ডটে ক্লিক করে এই ছবি ডাউনলোড করে নিতে পারবে। এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হলো তুমি AI কে যত সুন্দরভাবে তোমার জেনারেট করা ছবির কথা বুঝিয়ে দিতে পারবে, AI তত সুন্দরভাবে ও তত সূক্ষ্মভাবে তোমার ইমেজ জেনারেট করে দিবে। তাই অবশ্যই একটু ধৈর্য সহকারে কাজ করবে। আর ঠিক এভাবেই তোমরা প্রত্যেকটা দৃশ্য বা প্রত্যেকটা লাইন অনুযায়ী ইমেজ জেনারেট করে ফেলবে। ইমেজ জেনারেট করা শেষ হয়ে গেলে এবার তোমরা 3 নম্বর স্টেপ অনুযায়ী ক্যাপকাটের মধ্যে চলে আসবে। এবার এখানে আমরা মহাভাবনার সেই ভাইরাল ট্রানজাকশন আমাদের ইমেজগুলোতে লাগাবো। তার জন্য আমরা প্রথমে আমাদের ভয়েসকে এখানে অ্যাড করে ফেলবো। এরপর সেই ভয়েস অনুযায়ী ইমেজগুলোকে সেট করে ফেলবো। এবার আমরা প্রত্যেকটা ছবিতে সেই ভাইরাল ট্রানজাকশন লাগাবো, যার জন্য আমরা ফটোতে এভাবে ক্লিক করব। এরপর একটু সাইডে সোয়াইপ করে ইফেক্টে ক্লিক করব। এবার এখানে আমরা স্টাইলে ক্লিক করব। এখানে আমরা অসংখ্য ইমেজ মুভমেন্ট দেখতে পাচ্ছি। আমরা এত দিকে না তাকিয়ে এখানে ট্রেন্ডিং এর উপর ক্লিক করব।
এবার একটু সাইডে সোয়াইপ করলেই এখানে দেখতে পাচ্ছ 3D, এটাতে ক্লিক করলে এরপর এটা তোমার ছবির উপর অ্যাপ্লাই হয়ে যাবে। আর ঠিক এভাবেই তোমরা প্রত্যেকটা ছবির উপর এই ইফেক্ট অ্যাপ্লাই করে ফেলবে। এরপর পুরো ভিডিওটা একবার দেখে নিবে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিক মনে হলে এটাকে এক্সপোর্ট করে ফেলবে। এবার সেই সিক্রেট টেকনিকের কথা বলে দেই, যেটার মাধ্যমে তোমরা বিং ইমেজ ক্রিয়েটরের মাধ্যমে 15টারও বেশি ইমেজ ক্রিয়েট করতে পারবে। তার জন্য তোমরা যখন এখানে চলে আসবে তখন তোমাদের আগে থেকেই 3 থেকে 4টা জিমেল রেডি রাখবে। এখন প্রত্যেকটা জিমেলে যেহেতু 15টা করে ইমেজ জেনারেট করা যায়, তাহলে আমরা যদি 4টি জিমেলের মাধ্যমে ইমেজ জেনারেট করতে পারি তাহলে আমরা 50টারও অধিক ইমেজ জেনারেট করতে পারবো, যেগুলি দিয়ে শুধু একটা ভিডিও কেন, অন্তত 2 থেকে 3টা ভিডিও পর্যন্ত সুন্দরভাবে এডিট করা সম্ভব। এখন মহাভাবনার মতো শর্ট ভিডিও কিভাবে তৈরি করতে হয় সেটা তো শিখে গেলে, কিন্তু তুমি যদি এটাই না জানো যে শর্ট অ্যালগোরিদম কিভাবে কাজ করে, তাহলে তুমি কখনোই অ্যালগোরিদম কি চায় সেটা বুঝতে পারবে না। তাই ইউটিউবে শর্ট অ্যালগোরিদম কি চায় এবং সেটা কিভাবে কাজ করে সেটা আমি এই ভিডিওতে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। তো দেখা হচ্ছে সে ভিডিওতেই।